টালিগঞ্জের এক আবাসনে নিজের মনের মতো করে অভিনেত্রী শ্রীলেখা মিত্র সাজিয়েছিলেন একটি ফ্ল্যাট। সেখানেই তার চার পেয়ে পোষ্যদের জন্য শ্রীলেখা কিনেছিলেন একটি পোর্টেবল সুইমিং পুল, যাতে পোষ্যরা স্নান করে শান্তি পায় এই গরমে। কিন্তু সেখানে পোষ্যদের না নামিয়ে নিজেই জলে নেমেছেন শ্রীলেখা। এই গরমে কী বা করতেন? ক্যাপশনে লিখেছেন, কিনেছিলাম কাদের জন্য আর ব্যবহার করছে কে? রোদে গরমে তেতে পড়ে ভোটের প্রচার করছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। ত্বকের যত্ন নিতে তিনি একটি বিশেষ টোটকা শেয়ার করেছেন। বললেন, এই রোদে তো ত্বক পুড়ে তামা হয়ে যাওয়ার কথা, সেটা যাতে না হয় আমি মেকআপ ব্যবহার করছি। অনেকেই হয়তো জানে না মেকআপ রোদ থেকে বাঁচায় ত্বককে, তাই সানস্ক্রিন আর হালকা মেকআপই আমার ত্বক বাঁচানোর টোটকা। মুক্তি পেয়েছে অভিনেত্রী বিদ্যা বালান অভিনীত ছবি দো অর দো প্যার। সেই ছবিকে কেন্দ্র করে সাক্ষাৎকার পর্বে অভিনেত্রী জানিয়েছেন তার নগ্ন পুরুষদের দেখতে ভালো লাগে। ব্যাখ্যা দিয়ে এও বলেছেন, বিদেশি ম্যাগাজিনে সব সময়ই নারীদের অনাবৃত করে প্রকাশ করা হয়, পুরুষদের তো হয় না। মহিলারা মহিলাদের নগ্নতা দেখেছেন, সমকামীদের হয়তো ভালো লাগবে, কিন্তু আমার মতো মানুষদের কি হবে? আমার আবার নগ্ন পুরুষ দেখতে ভালো লাগে। একটি ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে দিদি অভিনেত্রী করিশ্মা কাপুরের হয়ে ফিদা ছবির জন্য পুরস্কার নিতে যাচ্ছেন করিনা কাপুর। তার হাঁটার ধরন দেখে সকলেই খুব অবাক হয়েছেন। নেটিজেনদের একাংশের মন্তব্য, ছেলেদের মতো হাঁটছেন করিনা। রবিবার রাত থেকেই বাইপাস সংলগ্ন একটি হাসপাতালে ভর্তি আছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। এই গরম সহ্য করতে পারেননি অভিনেত্রী, অসুস্থ হয়ে পড়েছিলেন। গরমে শুটিং করতে গিয়েই ঘটেছে বিপত্তি, রক্তচাপও কমেছিল। স্যালাইন দেওয়া হয়েছে শ্রীময়ীকে। স্বাস্থ্যের উন্নতি হলে শনিবারই বাড়ি ফিরতে পারেন কাঞ্চন জায়া। সাস্টেনেবিলিটি ফ্যাশন হালফিলে এই ট্রেন্ড বলিউডের সর্বত্র। পুরনো পোশাক বাতিল না করে তা নতুন করে পরিধান করাই এর সারমর্ম। এই ট্রেন্ডে এবার গা ভাসালেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভুও। পুরনো পোশাককে বদলে নিলেন নতুন পোশাকে। তবে এজন্য তিনি বেছে নিলেন নিজের বিয়ের সাধের গাউনটি, যে গাউন পরে অভিনেতা নাগা চৈতন্যকে বিয়ে করেছিলেন সামান্থা। সাদা সেই গাউনকে ডিজাইনারের সাহায্যে কেটে ছিঁড়ে বদলে দিলেন তার খোল নলচে। সেই ছবি শেয়ার করে নিলেন সামাজিক মাধ্যমে। বিগত বেশ কিছু সময় ধরেই সামাজিক মাধ্যম থেকে দূরে আছেন পিয়া চক্রবর্তী। এবার জানা গেল আসল কারণ। তার জীবনে এসেছে নতুন প্রাণ, তার সাধের পোষ্য। সেই একরত্তির ছবি শেয়ার করে পিয়া লিখলেন, সামাজিক মাধ্যম থেকে দূরে ছিলাম কারণ আমার জীবন এই নতুন প্রাণ অধিকার করে বসেছে। অফিস চত্বরেই দেখা পেয়েছিলাম ওর, এত নরম আর গায়ে এত এত লোম।
ছেলে আবরাম খানকে নিয়ে কলকাতায় এসেছেন শাহরুখ খান। কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাবের খেলার জন্যই কলকাতা আগমন তার। শাহরুখ আসার খবর শুনে বিমানবন্দরে জমা হয়েছিলেন হাজার হাজার মানুষ। শাহরুখের ম্যানেজার পূজা দাদলানি তার মেয়ে ও শাহরুখের ছেলেকে নিয়ে বিমানবন্দর থেকে বের হন। আচমকাই অত ভিড় দেখে পূজার হাত ছাড়িয়ে কার্যত দৌড় লাগায় আবরাম। যদিও দৌড়ে নিজেদের গাড়িতেই ওঠে সে, তবে নেটিজেনদের দাবি, একে প্রচণ্ড গরম, তার উপর এত লোক দেখে বেকায়দায় পড়ে শাহরুখ পুত্র। এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে সৌমিতৃষা কুণ্ডু। আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়ে যত এগোচ্ছে ততই তাকে ঘিরে আলোচনাও বাড়ছে। শোনা যাচ্ছে গোটা মিঠাই পরিবারের সঙ্গে নাকি সম্পর্কের অবনতি হয়েছে সৌমিতৃষার। এবার ইনস্টা স্ট্যাটাসে নিজের অনুভূতি উজাড় করলেন সৌমি। লিখলেন, মনের মধ্যে খারাপ চিন্তা রেখে মুখে মিষ্টি কথা, এইসব আমার দ্বারা হলো না।